এখন আমি আপনাকে দেখাবো যে আমি কিভাবে এই বেগুনগুলা সংরক্ষণ করে রেখে দেব অনেক দিনের জন্য। আমি সবগুলা বেগুনই আমি নিয়ে নেব এরকম করে। রমজান মাস চলে আসছে, এখন একটু বেগুনের দাম অনেকটা কমই। আপনারা চাইলে কিন্তু আমার মতন বেশি করে বেগুন এনে ঘরে রেখে দিতে পারেন। এখন আমি যে বেগুনগুলো এনেছি সেই বেগুনগুলোর দাম একেবারে কম দাম দিয়ে এনেছি। আর রমজান মাসে তো সব জিনিসেরই দাম অনেক বেশি হয়ে যায়, আর বেগুনটা বিশেষ করে বেশি দাম হয়, কারণ বেগুনই কিন্তু আমরা সবাই কম বেশি ঘরে খেয়ে থাকি, সেজন্য বেগুনের দামটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা স্পেশাল ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে এসেছি, আর এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে আমি যে বেগুনগুলো নিয়েছি সেই বেগুনে কিন্তু কোনো রকম পোকা নাই, তারপরে কিন্তু আমি ভালো করে দেখে নিচ্ছি বেগুনে পোকা আছে কিনা। যেই বেগুনগুলো আপনারা অনেক দিনের জন্য রেখে দেবেন অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যাতে পোকা না থাকে। পোকা থাকলে কিন্তু বেগুনটা আর সংরক্ষণ করে রাখবেন না, জাস্ট ওটা আপনারা খেয়ে ফেলতে পারেন। এখানে একটা বেগুনে পোকা আছে, এটা কিন্তু আমি এটার সাথে আর মিলাবো না, এটা আমি আলাদা রেখে দেব। এখন আমি আপনাকে দেখাবো যে আমি কিভাবে এই বেগুনগুলা সংরক্ষণ করে রেখে দেব অনেক দিনের জন্য। আমি সবগুলা বেগুনই আমি নিয়ে নেব এরকম করে। যেই বেগুনটা পোকা বা নষ্ট, অনেক সময় দেখা যায় বেগুনের এখানে কিন্তু এরকম করে একটা ট্যাপ খেয়ে যায়। অনেকে কিন্তু বেগুন কেনার সময় এরকম করে আবার অনেক সময় দেখে নেয়, দেখে নেওয়ার কারণে যেই ট্যাপটা যে খেয়ে যায় এই বেগুনটা কিন্তু আপনারা নেবেন না, এটা কিন্তু তাড়াতাড়ি ভিতরটা নষ্ট হয়ে যায়। সেজন্য ভালো বেগুনগুলো অবশ্যই আপনারা নেবেন। বেগুনে দেখবেন যে সবসময় খেয়াল করবেন যে নিচেরটা পোকা লাগে না বা নষ্ট হয় না বা পচে যায় না, উপরের সাইডটা আগে নষ্ট হয়ে যায়, একবারে পচে যায়। কারণ হচ্ছে এই ভিতরে কিন্তু পানি চলে যায়, এই পানি চলে যাওয়ার কারণে বেগুনটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি কিন্তু ভিডিওটা একবার একটা সিম্পল ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। জাস্ট আপনারা যদি উপরেরটা কেটে রেখে দেন বা ফেলে দেন তাহলে কিন্তু এই বেগুনটা নষ্ট হবে না, অনেক দিন ভালো থাকবে। উপরেরটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে উপরেরটা ফেলে দিতে হবে। আমি এরকম করে সবগুলা বেগুনের জাস্ট উপরেরটাই ফেলে দেব। এভাবে যদি আপনারা বেগুনের উপরেরটা ফেলে দেন তাহলে অনেক দিন কিন্তু ভালো থাকবে আর নষ্ট হয় না। অনেকে কিন্তু জানে না, যারা জানেন না তারা কিন্তু অবশ্যই এরকম করে রেখে দিতে পারেন।
ছোট্ট একটা উপরের অংশটা ফেলে দিলে দেখবেন যে অনেক ভালো থাকবে, জিনিসটা পচেও যাবে না, নষ্টও হয়ে যাবে না। আর এত দাম দিয়ে বা এত কম দাম দিয়ে এনে জিনিসগুলো আমরা নষ্ট করব কেন? নষ্ট যাতে না হয় আমি কিন্তু সবসময় এটাই আপনাদের সাথে শেয়ার করি, কিভাবে আপনারা সবজি এনে অনেক দিন ভালো রাখতে পারেন। আর এরকম করে যদি আপনারা রাখেন ফ্রিজের বাইরেও কিন্তু আপনারা অনেক দিন রাখতে পারবেন। আর ফ্রিজের ভিতরেও যদি নর্মালি রাখতে চান তাও কিন্তু আপনারা পনেরো বিশ দিন বা এক মাস কিন্তু ভালো যাবে, কোনো রকম নষ্ট হবে না। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যে পোকা যাতে না থাকে। পোকা কিন্তু থাকলে একটা বেগুন থেকে কিন্তু অনেকগুলো বেগুন নষ্ট হয়ে যায়। খেয়াল রাখবেন যাতে পোকা না থাকে। যে যেমন এই বেগুনটা পোকা আছে, এটা এটার মধ্যে রাখবো না, এটা আলাদা রাখাটাই সবচেয়ে ভালো হয়। সবগুলা বেগুন কিন্তু আমি উপরের অংশটা ফেলে দিয়েছি, আর কোনো রকম পোকা নাই, একবারে ভালো। আর বেগুনের মধ্যে কোনো রকম পানিও নাই। আপনারা চাইলে কিন্তু আমার মতন করে এরকম করে অনেক কিছু এনেই কিন্তু আপনারা রেখে দিতে পারেন। এগুলো কোনো রকম নষ্ট হবে না, পোকাও ধরে না, আর অনেক দিন ভালো থাকে। আমি এরকম করে কিন্তু নিজের জন্য করে রাখছি বেগুনগুলো, আর আপনাদের জন্য কিন্তু শেয়ার করছি। আসলে যখন আমি একটা ভিডিও করতে চাই তখন কিন্তু আমার অনেকটা সময় চলে যায়, তাও আমি ভাবি যে আপনাদের কিছুটা উপকারে আসবে, সেজন্যই কিন্তু এই ভিডিওটা করে রাখি। আর আমার নিজের জন্য রাখলে কিন্তু আমি জাস্ট হালকাভাবে কিন্তু রেখে দিতে পারি। এখানে কিন্তু আমি আপনাদের জন্য ভিডিওটা করে রাখি যাতে আপনাদের সবার অনেক উপকারে আসে। দেখা গেছে যে একেবারে নতুন নতুন ফ্যামিলি, তারা এখনও কিছুই জানেন না বা ফ্রিজ নাই, তারা কিন্তু এভাবে আমার মতন করে রেখে দিতে পারবেন। আর আমি এই বেগুনগুলো কিন্তু ফ্রিজে রাখবো না, ফ্রিজের বাইরে রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু ফ্রিজেও রাখতে পারেন, একটা পলিব্যাগে করে মুখটা ভালো করে লাগিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। কারণ আমার অনেকগুলো ভিডিও আছে কিন্তু আমি কিভাবে পলিব্যাগে রাখি সেইভাবে আপনারা রেখে দিতে পারেন। আমি জাস্ট ফ্রিজের বাইরেই রেখে দেবো, অনেক দিন থাকবে। আজকে এই পর্যন্তই ছিল আমার এই ছোট্ট ভিডিওটা। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে তো আসি সব সময়, আবার চলে আসব। আজকে এই পর্যন্ত। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।